ঠাকুমার ঝুলি ও গুণিন ও ডাইনির গল্প। ঠাকুমার ঝুলি বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় রূপকথার সংকলন, যা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সংগ্রহ করেন। এই সংকলনে অনেক রহস্যময়, রোমাঞ্চকর ও শিক্ষণীয় গল্প রয়েছে। তার মধ্যে গুণিন ও ডাইনির একটি ভয়ঙ্কর অথচ শিক্ষণীয় গল্প গুণিন ও ডাইনির গল্প।
হাই বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি।
এক ছিল ছোট্ট গ্রাম। সে গ্রামে ছিল ঘন জঙ্গল। সেখানে রাত হলেই বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটত। গ্রামের মানুষরা বিশ্বাস করত সেই জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনি বাস করে। সে রাতে বেরিয়ে এসে শিশুদের ধরে নিয়ে যায়। কেউ তার দেখা পায়নি, কিন্তু তার ভয়ঙ্কর উপস্থিতি অনুভব করত সবাই। এই গ্রামেই বাস করত এক গুণিন। সে ছিল জাদুবিদ্যায় পারদর্শী। লোকেরা বিশ্বাস করত গুণিনের শক্তি আছে ডাইনিকে পরাজিত করার। একদিন গ্রামের এক কৃষকের ছোট ছেলে হঠাৎ হারিয়ে গেল। সকলে ভাবল ডাইনি নিশ্চয়ই তাকে তুলে নিয়ে গেছে। গ্রামের মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে গুণিনের কাছে এলো। গুণিন বলল, আমি ডাইনির রহস্য উদ্ঘাটন করব। আমাকে এক রাতের জন্য সেই জঙ্গলে থাকতে হবে। লোকেরা বলল, ওইখানে গেলে তুমি আর ফিরতে পারবে না। কিন্তু গুণিন নির্ভয়ে বলল, আমি ভয় পাই না, সত্যের শক্তি আমার সঙ্গে আছে। গুণিন জঙ্গলে যাওয়ার আগে কিছু গোপন ব্যবস্থা নিল। তাবিজ ও মন্ত্র। সে এক বিশেষ তাবিজ তৈরি করল, যা অশুভ শক্তিকে দূরে রাখবে। মন্ত্রপুত ত্রিশূল। সে এক ত্রিশূল তৈরি করল, যা ডাইনির বিরুদ্ধে ব্যবহার করা যাবে। অলৌকিক প্রদীপ। সে এক জাদুকরী প্রদীপ নিল, যা ডাইনির উপস্থিতি বুঝতে সাহায্য করবে। রাত গভীর হলো। গুণিন একা জঙ্গলে গেল। চারিদিকে ছিল গা ছমছমে নীরবতা। হঠাৎ বাতাস বইতে শুরু করলো, কেউ যেন ফিসফিস করে কথা বলছে। গুণিন দেখল একটা বিশাল বটগাছের নিচে একটা কুয়াশাময় ছায়া নড়ছে। সে বুঝল ডাইনি কাছেই আছে। হঠাৎ এক সুন্দরী তরুণী গুণিনের সামনে এসে বলল, ওহে গুণিন, তুমি এখানে কেন? গুণিন বুঝতে পারল এই মেয়েটি ডাইনি। সে বলল, আমি তোমাকে হারাতে এসেছি। ডাইনি মিষ্টি হেসে বলল, আমি তো সাধারণ মেয়ে, তুমি আমায় ভুল বুঝছ। গুণিন তখন তার প্রদীপ জ্বালিয়ে ধরল। সঙ্গে সঙ্গে মেয়েটির আসল রূপ বেরিয়ে এলো। চোখ দুটি লাল, লম্বা নখ আর মাথায় চুল এলোমেলো। ডাইনি বিকট হেসে বলল, তুই আমার রহস্য ফাঁস করলি, এবার তোকেও শেষ করব। ডাইনি ঝাঁপিয়ে পড়তে গেল, কিন্তু গুণিন তার ত্রিশূল তুলে ধরল, যা দেখে ডাইনি আর এগোতে পারল না। গুণিন তখন মন্ত্রপাঠ শুরু করল, ওম কালী মহাকালী, রক্ষা করো, রক্ষা করো। ডাইনি আর্তনাদ করে কেঁপে উঠল। সে চিৎকার করে বলল, আমাকে মুক্তি দাও, আমি অভিশপ্ত আত্মা। গুণিন বলল, তুই কাকে অভিশাপ দিয়েছিস? ডাইনি কান্নাকাটি করে বলল, আমি এককালে এই গ্রামের রাজকন্যা ছিলাম। এক দুষ্টু গুণিন আমাকে অভিশাপ দিয়েছিল, তাই আমি ডাইনি হয়ে গেছি। গুণিন তখন বলল, আমি যদি অভিশাপ তুলে দিই তবে তুই আর কাউকে ক্ষতি করবি না? ডাইনি মাথা নত করে বলল, না। গুণিন তখন তার ত্রিশূলের আলো ছড়িয়ে দিল আর ডাইনি ধীরে ধীরে এক সুন্দরী মেয়েতে পরিণত হলো। সে গুণিনের পায়ে পড়ে বলল, তুমি আমাকে মুক্ত করেছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। গুণিন সেই রাজকন্যাকে নিয়ে গ্রামে ফিরল। গ্রামের লোকেরা আনন্দে চিৎকার করে উঠল। হারিয়ে যাওয়া শিশুরাও আবার ফিরে এলো, কারণ ডাইনি অভিশপ্ত থাকাকালীন তাদের আটকে রেখেছিল। গল্পের শিক্ষা: সাহস, সত্যের শক্তি অন্ধকারের বিরুদ্ধে জয়ী হয়। অশুভ শক্তি কখনো টিকতে পারে না যদি কেউ তার বিরুদ্ধে দাঁড়ায়। প্রতারণার ফাঁদে পা না দিয়ে বুদ্ধি খাটানো উচিত। এইভাবেই গুণিন ও ডাইনির গল্প আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের শক্তি সবচেয়ে বড়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।